দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 24 মে 2025, শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
1 লাখ 60 দেবো।
কত চাচা?
2 লাখ 45।
কোনটা? কয়টা?
এই যে এই দুটো, এই দুটো।
আর বললেন কত?
1 লাখ 60।
1 লাখ 60। ভাই কি খবর? হবে না? বলে দামে হবে না? 1 লাখ 60 আর 2 লাখ 45। কি অবস্থা বলেন তো, কার জন্য? ভাইদের জন্য। কি অবস্থা ভাইয়া? কতগুলা হয়েছে? কতগুলা হয়েছে ভাই?
14 পিস ভাইয়া।
14 পিস। কোথায় যাবে এগুলা?
এক গাড়ি, এক গাড়ি।
নোয়াখালী। আর কয়টা হবে?
আর দেখি কয়টা হয়, চেষ্টা করবো।
শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
তুলতে হবে ব্যাংক থেকে আগে।
ক্যাশ তুলতে হবে ব্যাংক থেকে আগে।
জি, জি।
আচ্ছা, বাজার কেমন মনে হলো আজকে?
বাজার আজকে মাল কেনা যাচ্ছে, অসুবিধা নেই।
কেনা যায়, কেনা যায়। রেটটা কেমন, কম না বেশি? ঠিক আছে, চলেন গরুগুলো দেখবো, চলেন। কোনটা থেকে শুরু চাচা?
এটা থেকে শুরু করি।
এ জোড়া, জোড়া?
না, না, এটা না, এটা।
ওইটা, ওইটা কত হলো এটা? কোথা থেকে?
আপনি থামেন।
হ্যাঁ।
চাচা কেমন লোক, সব কিছু বুঝে দিবেন। এই যে ওইখান থেকে, ওইখান থেকে এইটা সব।
হ্যাঁ।
এই যে এইখান থেকে, এইখান থেকে।
ওখান থেকে?
হ্যাঁ, এখান থেকে এইটা সব।
এগুলা, এগুলা?
হ্যাঁ, সব।
কত আছে? সর্বোচ্চ কত আছে এখানে? আচ্ছা, আমরা দু একটা রেট দেখি, নাহলে তো দর্শকরা কি বুঝবে। এটা কত কিনলেন?
এটা হচ্ছে 2 লাখ 40।
কোনটা, কোনটা?
এটা আর এটা।
আর?
আর এই দুটো 2 লাখ 40।
এটা আর এটাও 2 লাখ 40। এই দুটো 2 লাখ 40।
হ্যাঁ, এগুলা ধরেন যে 1 লাখ 70, 1 লাখ 80।
জোড়া?
হ্যাঁ, 1 লাখ 60, এইরকম দামে সব কেনা হয়েছে। আর এই যে আওয়াল বলদ নিচে দুইটা।
হ্যাঁ।
ওই যে ওই দুটো বলদ।
দুইটা বলদ?
ওই যে ওই দুটো বলদ, বলদ লাল।
কত হয়েছে এই দুইটা?
বলদ দুটো হয়েছে 1,90,500।
1,90,500?
জি, জি।
কয়টা? কোনটা, কোনটা?
ওই যে ওইটা আর ওর কাছেরটা।
ওইটা আর ওর পাশেরটা।
জি।
আচ্ছা, কেমন সব মিলিয়ে বাজার আজকে?
বাজার কেনা যাচ্ছে মাল।
কেনা যাচ্ছে।
মাল পর্যাপ্ত পরিমাণ আছে হাটে।
পর্যাপ্ত পরিমাণ।
আপনি তো জানেন, আমবাড়ি হাটে, কাহারোল হাটে, খোঁচাবাড়িতে বাইরের লোকজন আমার কাছে আসে।
হ্যাঁ,
কেন আসে চিন্তা করে দেখেন।
কেনা যায়
বিগত 53 বছর থেকে হাটটা আছি।
আচ্ছা, আচ্ছা।
মানুষের সেবায় করে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোনোদিন ফল পাইছেন আমার?
না, না, না।
বলতে পারবেন? এখন বাবাজিরে বলুক আমি কেমন লোক।
হ্যাঁ। আচ্ছা, মোটামুটি তাহলে একসাথে পরামর্শ করে কিনছেন?
ঠিক আছে, একসাথে পরামর্শ করে।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন?
জি।
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01722।
01722।
510।
510।
18।
18।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।